কারণ তার হিসাবে যখন তিলাওয়াত করছেন, আর তিলাওয়াত করতে সময় যখন এই মহফিলের মধ্যে আমরা যেভাবে আমরা এক নিশার মতন মানে বইছি, মানে একদম মানে খবর কোনো খবর জানি না হিসাবে, মানে খালি কোরআনের তিলাওয়াত শোনার বাদে আমরা এক নিশা লাগতেছে, এইরকম যারা কোরআন আর হাদিসের কথা শোনার বাদে নিশা লাগে, তারা দিলের মধ্যে ভাল লাগে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যে এরার ঈমান রে আমি বাড়াইয়া দেই। তো আপনার আমার সামনে আমি এক বুজুর্গের কথা কইয়া শেষ করিয়া, যে এক বুজুর্গ তান বাড়ির বিভিন্ন জায়গার থেকে মুরিদা নকল আইতা আইতা টান গেছে, তান সবত বিভিন্ন জায়গার থেকে মুরিদা মুরিদা নকল আইতা তেল ভরা পানি ভরা ইত্যাদি ইত্যাদি যার যারির পরিশানি লইয়া আইতা, আর তাই পরিশানি উপরে মানে যাইতা, তেল ভরা পানি ভরা এইসব লইয়া যাইতা গিয়া। তো আরেকদিন আরেক বড় মানুষ আইতো না ইয়া হারলে গরর বেটিয়ে তো আপনার মানুষ আইতে সময় চা চা দিতে দিতে পানি দিতে দিতে একদম বেয়াজিত লাগিছিল। মানুষের দিকে ইলা হুজুর দে লাগাল যাইতাম আইছি, বলে কিয়র হুজুর? বলে তো আপনার বাড়ির দেন হুজুর, তানে তো গিয়া আমরা পানি ভরা তেল ভরা যেতা নেই বালা হয়ে যায় না, তো বড় বুজুর্গ। আর আপনি কইন কিয়র মানে কিয়র হুজুর, তাই তো বড় হুজুর। বলে না না এন গেছে কোনোদিন আইও না, এনে তো বড় বুজুর্গ নাই, মানে
আপনি বড় খুব।
এন গেছে আইও না। বেটিয়ে কইয়া দিলা কলে কলে খানা খানি করে কইয়া দিলে এন গেছে আইও না, এনে তো বড় বুজুর্গ নাই। ও বাদে ই কথা টান খানো পৌঁছিল। তাই না আরেকদিন তান একটা ডায়েরি ফেলে তুই গেছেন কি, এখন কাগজ ফেলে তুই গেছেন কি তান কামরার মাঝে। আরেকবার আপনার ও কাগজ আর ডায়েরি ওখান নেওয়াত আইয়া তাইন আইয়া নিচই কিকলিবাই মানে রুহানি উড়াল দিয়ে হামাইয়া আর কিকলিবাই গিয়া মানে উড়াল দি লইয়া বাড়াইয়া গেছেন গিয়া। সবে আমরা বড় করে কইতাম না subahanallah. তো কিকলিবাই বাড়াইয়া যাবার বাদে ও তান বেবিরে জিগানি হইল, তাইন কইলা যে এরে দেখলাম আজকে একজন মানুষ হলা কিকলিবাই আইয়া উড়াল দিয়া আইয়া আর কামরার ভিতরে আইয়া হামাইয়া আর সিধা আবার উড়াল দিয়ে গেলা গিয়া দেখলাম এই খে। ও তান বেটিরে কইলা না ইটা তো তো আমি আসলাম মানে। বলে ও হো তার লাগি দেখছি উড়াল দিতে সময় বেখা হইয়া হইয়া গেছো।
মাত আমরা বুঝাইছি নি যে অত বড় বুজুর্গ আইয়া কিকলিবে আইয়া তাইন তান আত্মা কি তান ডায়েরি লইয়া গেলা, আর তান বেটিয়ে জিগাইলা, হে রে হুজুর আইজ আপনি বাড়িতে আসলো না, আর একজন মানুষ হলা কিকলিবাই উড়াল দিয়ে আইয়া হামাইয়া আবার কিকলিবাই বাড়াইয়া গেছুন গিয়া, এই খেয়ে বলে তো আমি আসলাম রে। বলে হো তার লাগে আমি উড়াল দিয়ে দেখছি উড়ে দিয়ে যাইতে দেখা হইয়া হইয়া আসিয়া গেছুন। গতিকে আমরা জানি না মানুষের সামনে মানুষের তারিফ করা ঠিক নাই। সিরাজ রব্বানী সাহেব পুরা ই নর্থ ইস্টর জায়গায় জায়গায় যখন বয়ান করেন গিয়া সব মানুষের কাছে সব কেরামতি নাই, কলম ধরা বিচ্ছাবর কাছে ই কেরামতি নাই, ও ইয়াহিয়া সাহেব আইবা তান কাছে ই কেরামতি নাই, মানে বিভিন্ন বুজুর্গগুলোর কাছে আল্লাহ তাআলা এক একজনকে এক একটা কেরামতি দিছে। মানুষের পকেট কি পয়সা আনিয়া মসজিদ মুদরসাত লাগানি, আল্লাহর ঘর লাগানি, ইটা কেফাতেটি আল্লাহ সারারে দিছে না, ইটা এক এক বুজুর্গে এক এক কেরামতি দিয়া দে। আমরা বাড়িদারও তাকায় আমরা চিনিয়ান না, ইনশাল্লাহ তাই না আমার সামনে এখন বয়ান করবা, আমরা সবে ইনশাল্লাহ লাস্ট দোয়া করে দেই মতো ইনশাল্লাহ এতটা কথা দেখি লাস্ট দোয়া করে দিবার লাগে আমরা আইছি। আর এই নিয়তে যারা আমরা এই জায়গাত লাস্ট দোয়া পর্যন্ত আমরা তাকি যাইমু, আর আমরা লাস্ট দোয়া করিয়া যাইমু। আর এই কোরআন হাদিসের বয়ান আমরা যখন এই জায়গার মধ্যে শুনমু, আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এরা কোরআন হাদিসের কথা বল তারা সামনে রাখার বাদে তারা আর কিচ্ছু বুঝে না, এটা তারা দিলের মধ্যে একটা জাগিয়া উঠে কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, দিন সম্পর্কে তারা দিলের ভিতরে জাগিয়া উঠে। ও শুনতে সময় আর বুড়া লাগে না, খালি ভাল লাগে। যারা শুনতে বুড়া লাগে না ভাল লাগে, তারা রে কইতা তুমি তাই তোমার তান নিজের সার্টিফিকেট দেও যে তোমার তান ভিতরে ইমান জিন্দা আছে। সুবহানাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ এই মহফিলের শেষ পর্যন্ত আমরা শুনিয়া যাইমু। ও কথা কইয়াও আমি আমার শেষ করলাম। আমি এই মাদ্রাসার সভাপতি হিসাবে আমি অনুরোধ করি আর হযরত মৌলানা সিরাজ রব্বানী সাহেব, এখানে আমরা এলাকার মাদ্রাসা, আমরার মাদ্রাসা, আমার মাদ্রাসা, এইরকম প্রত্যেকে দিল রাখতাম। আর একটা কথা আমি কেন না কইয়া পারিয়ান না, এই যে কারি সাহেবের তিলাওয়াত আমরা শুনছি, নিশ্চয় আমরা এনু বহুত মানে আওলা দখল মানে হুরুতা বাড়িতে আছে আমরা জানছি। এই জায়গাত পড়াত দিলে ও কারি হিসাবে জেলা পড়িবা, ও তালবা এলা পড়া শিখবো। সুবহানাল্লাহ।
আমরা যদি মাদ্রাসাত পড়াইতো তাহলে রৌয়ারপার মাদ্রাসাত দিব দিব না ইনশাআল্লাহ তোটা এক চাই। ওয়া করে দেওয়া আলহামদুলিল্লাহ। এখন আমি হযরতকে অনুরোধ করলাম আপনার মূল্যবান বয়ান রাখবার লাগে।
শুক্রিয়া।